পৃথিবীর জমিনের ভিতরে দোয়া কবুলের এক নাম্বার জায়গা হচ্ছে মাতাফ। দ্বিতীয় নাম্বার জায়গা হচ্ছে, দ্বিতীয় নাম্বার যেই স্থানে দোয়া কবুলের জায়গা, এইটার নাম হচ্ছে মুলতাজাম। মাতাফ, দ্বিতীয় নাম্বার কি? মুলতাজাম। তৃতীয় নাম্বার হচ্ছে হাতিম। তৃতীয় নাম্বার দোয়া কবুলের জায়গা হচ্ছে হাতিম। আর চতুর্থ নাম্বারে পৃথিবীর জমিনে দোয়া কবুলের জায়গা হচ্ছে মিজাবে রহমাত। পঞ্চম নাম্বারে এই কাবা শরীফের ভিতরে পঞ্চম নাম্বারে দোয়া কবুলের জায়গা হচ্ছে কাবা ঘরের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। আমরা যে কাবা দেখি, কাবার চতুর্দিকে অ্যারাউন্ড করে আমরা গোল করে এরপর আমরা ইবাদত করি কিনা, আমরা হাজি সাহেবের ইবাদত করে কিনা? করে। কিন্তু কাবা ঘরের ভিতরে 20 থেকে 25 জন ব্যক্তি নামাজে দাঁড়াইয়ে ইবাদত করতে পারবে, এতটুকু জায়গা কাবার ভিতরে রয়েছে। এই কাবার ভিতরে দোয়া করলে এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের বিশেষ স্থান। বলেন সুবহানাল্লাহ। কাবা ঘরের ভিতরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। হজরে আসওয়াতের কিনারে যাইয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। হজরে আসওয়াদকে চুম্বন করলে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। জমজম কূপের কিনারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। যেই জমজম কূপ সম্পর্কে আমরা জানি, জমজম কূপের কিনারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মাকামে ইব্রাহিমে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মাকামে ইব্রাহিমটা হচ্ছে একটা পাথর, একটি জায়গা। কাবা ঘরের পাশেই কিছু সদূরেই একটি জায়গা রয়েছে মাকামে ইব্রাহিম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা পাথরের উপরে দাঁড়াইয়া কাবা ঘরকে নির্মাণ করতে যাইয়া তিনি কি করতেন, একটা পাথরের উপরে দাঁড়াইতেন। আর এই পাথরের খাসিয়াত, মোজেজা, এই পাথরের কারামাত ছিল, যখন এই আপনার কাবা ঘরকে নির্মাণ করতে যাইয়া নিচের দিকে নামা লাগবে, তখন পাথর অটোমেটিকলি নিচের দিকে নামতো, উপরের দিকে ওঠা লাগলে আবার পাথর উপরের দিকে উঠতে থাকতো। বলেন সুবহানাল্লাহ। এই মাকামে ইব্রাহিমের পাথরের উপরে এখনও হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের ছাপ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইটা শূন্যের উপরে ভাসমান অবস্থায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মাকামে ইব্রাহিমে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। সাফা পাহাড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মারওয়া পাহাড়ে দোয়া করলে আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে। সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী যেই স্থান, দুই পাহাড়ের মাঝখানে, এখানে দোয়া করলে আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে। এবং সাফা মারওয়া সাই করার সময় দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে। বাইতুল্লাহর দিকে যখন নজর করে যায় তখন দোয়া করলে দোয়া কবুল করে। হাজি সাহেবেরা যখন কাবার নিকটে যায়, দূর থেকে যখন বাইতুল্লাহর দিকে তাকায়, বাইতুল্লাহর দিকে নজর করার সাথে সাথেই যদি দোয়া করা হয় তখন আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। ওই বাইতুল্লাহর থেকে যখন বাইতুল্লাহর কাছ যখন তাওয়াফ শেষ করে মক্কা থেকে যখন বিদায় নিবে, আবার কাবার দিকে ফিরে ফিরে যদি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। রুকনে ইয়ামিনে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। রুকনে সামে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। রুকনে ইরাকে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। হেরা পর্বতের গুহায় যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মিনার ময়দানে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মিনার মসজিদের খায়েফ নামক একটা স্থান রয়েছে, এই মিনার মসজিদের খায়েফে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। শয়তানকে যেই স্থানে বসে কঙ্কর নিক্ষেপ করা হয়, ওই কঙ্কর নিক্ষেপ করার স্থানে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মসজিদে খাইবারে দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে। মসজিদুল কুবায় যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। জান্নাতুল বাকিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। জান্নাতুল মাওয়ায় যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। জান্নাতুল উসনে হান্নানায় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। জান্নাতুল মুআল্লায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। জান্নাতুল আবি উবাইদায় দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। কুব্বাতুস সাখরায় যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে। শহীদানদের কবরের নিকটে যাইয়া কোনো ব্যক্তি যদি দোয়া করে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। চার খলিফার কবরের কিনারে, রওজার কিনারে যাইয়া কোনো গুনাহগার যদি দোয়া করে, আমার আল্লাহ দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজার কিনারে যাইয়া দোয়া করলে দোয়া কবুল করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজার কিনারে যাইয়া দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার কিনারে যাইয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের নিকটে যাইয়া দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। মসজিদুল মদিনায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আকাশুল খাস, তার নাম হচ্ছে রিয়াজুদ জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। আকাশুল খাসের নাম কি? রিয়াজুদ জান্নাহ। এই রিয়াজুদ জান্নায় যদি কোনো ব্যক্তি যাইয়া দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। রাত্র বলেন সুবহানাল্লাহ। এইটা কি আমাদের জন্য? শবে বরাতের রাত্রে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। শবে কদরের রাত্রিতে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। জুমার রাত্রে যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে কোনো ব্যক্তি যদি মুসল্লি যদি মুমিন মুত্তাকিন যদি দোয়া করে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রের দোয়াকে কবুল করে, বলেন সুবহানাল্লাহ।
মুহররম মাসের 10 তারিখে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। ঈদুল ফিতরের রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। ঈদুল আজহার ঈদের রাত্রিতে যদি দোয়া করা হয় আল্লাহ দোয়া কবুল করে। তাহাজ্জুদের রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। দুই ঈদের খুতবার শেষে, দুই খুতবার মাঝখানে আমরা জুমার দিনে দুইটি খুতবা পড়ি কিনা, এই দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব কিছু সময় দেয়, এই কিছু সময় কয়েক সেকেন্ড, এই সেকেন্ডের ভিতরে আপনি সংক্ষিপ্ত দোয়া করবেন, ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের জায়গা। বলেন সুবহানাল্লাহ। দুই খুতবায় দোয়া করলে দোয়া কবুল করে। জুমার নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আমাদের মুসল্লিরা এখন তো জুমার নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই তারা মসজিদ থেকে অনেকেই বের হয়ে যায়। এই জুমার নামাজের শেষে দোয়া মোনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। প্রত্যেক ফরজ নামাজের পরেই দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। এখন আমাদের আমলকে কেটে ছেটে আপনার উলঙ্গ করার মতো বর্তমানে ফতুয়াবাজি বের হয়ে গেছে। তারা বলে যে মোনাজাত নাই, দোয়া নাই, মিলাদ নাই, কিয়াম নাই, এবং তারা বলে থাকে কোনো এক আপনার ঐক্য হয়ে কোনো দোয়া করা যাবে না, সম্মিলিত কোনো মোনাজাতি নাই। অথচ হাদিসের ভিতরে এসেছে যদি জুমার পরে দোয়া করে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। দুই ঈদের মাঠে, আমরা ঈদের মাঠে অনেকেই ঈদের নামাজ পড়ি কিন্তু দোয়া করি না। কি করি না? দোয়া করার জন্য থাকি না। এই ঈদের মাঠে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। 12ই রবিউল আউয়াল রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। যেই দিন আমার আপনার নবীর শুভ আগমন এই পৃথিবীর জমিনে ঘটেছেন, ওই দিনটা হচ্ছে 12ই রবিউল আউয়াল মাস। 12ই রবিউল আউয়াল রাত্র, ওই রাত্রিতে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। নবীর শানে দুরূদ পাঠ করে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফেরত দেয় না। বলেন সুবহানাল্লাহ। এই নবীর শানে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মুসাফির ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। আমরা মাজলুম ব্যক্তিদেরকে চিনি না। মাজলুম ব্যক্তি হচ্ছে অত্যাচারিত ব্যক্তি। আমি একজন ব্যক্তিকে বিনা দোষে তাকে আঘাত করেছি, রক্তাক্ত করেছি, আঘাত দিয়েছি, ওই ব্যক্তি যদি ওই অবস্থায় দোয়া করে তাহলে আল্লাহ দোয়া কবুল করবে। এই জন্য এই ব্যক্তিকে বলা হচ্ছে মাজলুম ব্যক্তি। এই ব্যক্তি কি? মাজলুম ব্যক্তি। মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। দিনই মজলিস কায়েম করে যদি দোয়া করা হয় দোয়া কবুল করে। যেমন তালিমি জলসা, ওয়াজ মাহফিল, এই সমস্ত মাঠে, এই সমস্ত স্থানে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে।
পিতা মাতা যদি ছেলে সন্তানের জন্য দোয়া করে আল্লাহ ওই দোয়া কবুল করে। ছেলে সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। ছাত্র যদি উস্তাদদের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ কবুল করে। উস্তাদগণ যদি ছাত্রের জন্য দোয়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করে। আউলিয়া কেরাম যদি দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। ফেরেশতাগণ যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মাখলুক যদি দোয়া করে, কীট পতঙ্গ যদি দোয়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। আপনারা যদি বলেন কীট পতঙ্গ কিভাবে দোয়া করে, সূরা হাশরের লাস্টের 3 আয়াত আমরা ফজরের শেষে পড়ি কিনা? পড়ি। এই সম্পর্কে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি ফজরের শেষে এবং মাগরিবের পরে এই সূরা হাশরের শেষের 3 আয়াত তেলাওয়াত করে তামাম পৃথিবীর জমিনের সমস্ত মাখলুক ওই ব্যক্তির জন্য দোয়া করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের তাফসিরের ভিতরে পেয়েছি মাখলুক দোয়া করে, কীটপতঙ্গ কি করে? দোয়া করে। দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। মাখলুক দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। নূর নবীর উসিলা দিয়া আমার আপনার নবী হায়াতুন নবী জিন্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া কোনো ব্যক্তি যদি দোয়া করে আমার আল্লাহ দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। চিৎকার বেরোন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 60 থেকে 62টা এই পয়েন্ট যদি আমরা ধরে রাখতে পারি দোয়া কবুলের, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কচ্চিনকালেও আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে না, বলেন সুবহানাল্লাহ। আমরা এই দোয়াগুলোর প্রতি আমরা সবসময় আমাদের মগজের ভিতরে মাথার ভিতরে রাখবো। যতই ফতুয়াবাজি হোক না কেন, যে কেউ ফতুয়া দেখ না কেন, ওই ফতুয়া আমরা মানব না। যদি ওই ফতুয়া আমরা মানতে যাই ফেতনার জমানায়, তাহলে আমাদের নিজেদের কপাল আমরা নিজেরা পোড়াইলাম। কি করলাম? নিজেদের কপাল আমরা নিজেরা পোড়াইলাম। এই জন্য এই পয়েন্টগুলোর দিকে আমরা লক্ষ্য রাখবো, খেয়াল রাখবো, এই পয়েন্টগুলোকে আমরা ছেড়ে দেবো না। যত ব্যক্তিরাই ফতুয়া দেখ না কেন, আহলে হাদিসদের ভিতরে 19টা দল হয়েছে।